নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। চিকেনের একঘেয়ে রেসিপি কারোরই ভালো লাগে না। যদি এইভাবে তেল ছাড়া স্যুপ বানিয়ে নেন, আশা করি ভীষণ ভালো লাগবে শীতের রাতে বা সকালে। আর এটা কিন্তু ডায়েটেরও কাজ করবে। চলুন তাহলে, সবাই কিন্তু কম বেশি স্যুপ বানান, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই সুন্দর রেসিপিখানি। 400 গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি, ঠ্যাংগুলোকে আলাদা রেখেছি। এবারে কি কি সবজি ইউজ করব সেগুলো আমি রান্না করতে করতে দেখাবো। দিয়ে দেবো 1 কিউব মতো বাটার। আপনারা যদি বাটার না দিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। বাটারটা মেল্ট হয়ে যাচ্ছে। এবার দিয়ে দেবো গোটা গরম মশলা, তার মধ্যে আছে এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু ফ্রাই করে নেব। দিয়ে দেবো আদা কুচি, রসুন কুচি, দিয়ে দেবো হাফ টমেটো কুচি আর একটা গোটা পেঁয়াজ কুচি। দিয়ে একটু হালকা ফ্রাই করে নেবো। দিয়ে দেবো জুলিয়ান করে কাটা গাজর কুচি। পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরই কিন্তু গাজর কুচিটা দিতে হবে। 100 গ্রাম বিন কুচি ভালো করে একটু ভেজে নিতে হবে। 1 চামচ নুন দিয়ে দেবো, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, চিকেনগুলো দিয়ে দেবো।
দিয়ে একটু নেড়ে নেবো। এবার ঢেলে দেবো 1 কাপ মতো জল। থেকে দিয়ে দেবো ক্যাপসিকাম, যাতে খুব সুন্দর ফ্লেভার আসে তার জন্য। দিয়ে দেবো 1 চামচ চিনি স্বাদের জন্য। আপনারা চাইলে চিনিটা অ্যাভয়েড করতে পারেন। নুন দিয়ে দেবো হাফ চামচ, আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ। এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় মিনিট 15 সিমে করে। ঢাকাটা উঠাবেন, উঠিয়ে একটু চিকেনটাকে উল্টে পাল্টে দেবেন, তাহলে কিন্তু চিকেনটা ভালোভাবে দু পিঠেই সিদ্ধ হবে। 10 মিনিট হয়ে গেছে, দেখুন ঝোলের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর চিকেন থেকে কিন্তু প্রচুর অয়েল ছেড়েছে আর সবজিগুলোও সিদ্ধ হয়ে গেছে। এভাবে গরম গরম বাড়িতে বানিয়ে নিন চিকেন স্টু, যা চিত্তবাবুর দোকানের ভীষণই বিখ্যাত। এভাবে যদি বাড়িতে বানান অবশ্যই ভালো লাগবে। আর যদি আমার এই রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমার চ্যানেলে চোখ রাখবেন।